আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, telegram mining memefi কিসের উপর টাকা দেবে, তো এটা কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন।
তো বন্ধুরা, memefi কিন্তু 9 October listing হবে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে memefi কিসের উপর টাকা দেবে। তো সেজন্য আমাদের এই ভিডিওটা সমাধান দেখতে থাকুন, আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাতে করে আপনারা সবার আগে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। তো চলুন এখান থেকে আমরা সর্বপ্রথম এই যে মেমিফাইটি কিন্তু ওপেন করে নিয়েছি।
দেখে আসি।
তো তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের কিন্তু এখানে অনেকগুলো কয়েন আছে, সবার আমাদের এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনাদের রয়েছে। তো আপনারা এখন ভাবছেন যে কিসের উপর টাকা দেবে এখান থেকে।
থেকে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে লেভেল, এখানে কিন্তু আমাদের 2 লেভেল আছে। এই লেভেলটা কিন্তু আপনাদের বাড়াতে হবে, তাহলে কিন্তু এটার উপরে টাকা দেওয়াটা অনেকটা নির্ভর করছে। তো সেজন্য বাড়ানোর জন্য এখানে এই ম্যানের উপরে ট্যাপ ট্যাপ করবেন, তাহলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টটা এখানে কিন্তু কমতে থাকবে। এটা যখন একদম কমে যাবে তখন কিন্তু আপনাদের এই যে লেভেলটা 3 লেভেল এখানে হয়ে যাবে আমাদের এটা। তো আপনারা কিন্তু এখানে লেভেলটা আপনাদের বাড়িয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় রয়েছে ইনভাইট। তো আপনাদের বন্ধুদের ইনভাইট করার মাধ্যমে কিন্তু আপনাদের টাকা দেওয়ার বিষয়টা নির্ভর করছে। তো এখান থেকে আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করবেন, তাহলে কিন্তু আপনাদের টাকাটা এখান থেকেও দিবে। তো তারপর এখানে আর একটা বিষয়ের উপরে কিন্তু আপনাদের এই যে memefi থেকে টাকা দেওয়া হবে, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের এই যে আর্নের ভিতরে, তো এখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে।
বন্ধুরা।
তো এই টাস্কগুলো কিন্তু আপনাদের পূরণ করতে হবে। তো আপনারা যে যতগুলো টাস্ক পূরণ করবেন সে কিন্তু একটু বেশি টাকা পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই তিনটি বিষয়ের উপরে কিন্তু আপনাদের মেমিফাইতে টাকা দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।